চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ।
সুপ্রিয় দর্শক, আলমদিনা মাছের হোটেল, আমরা হাওর বা বিলের মাছের কথা অবশ্যই শুনেছি যে অরিজিনাল যে হাওর বা বিলের মাছটি সেখানে এই এখানে আসলে পাওয়া যায়। আমরা এসেছি দেলোয়ার ভাইয়ের কাছে, যে আলমদিনা মাছের হোটেল। দেলোয়ার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই, ভালো আছেন সবাই ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মূলত হচ্ছে যে আপনারা মোট কত পদের মাছ আপনারা ইয়া করেন?
ভাইজান, আমাদের গাজীপুর বেলাইবিল থেকে সংগৃহীত পঞ্চাশ প্রকারের মাছ পাওয়া যায়।
আচ্ছা
ছোট আছে, বড় আছে, সব প্রকারের মিলে পঞ্চাশ প্রকারের মাছ।
আচ্ছা,
আপনারা হঠাৎ করে আসেন, এই জন্য সব মাছ আজকে রেডি নাই। তো মোটামুটি এই আপনাকে আগমনের খাতিরে আমরা যে সচরাচর যে মাছটুকু থাকে, ছোটো মাছগুলি, এগুলি সবগুলি এখন আছে।
জি, আচ্ছা,
শুধু বড় মাছ রুই, কাতলা, কার্পু, আইর মাছ, বোয়াল মাছ, এই মাছগুলি আমরা আমাদের হোটেলে সবসময় চলে না, নাম দিয়ে রাখছি, যারা অর্ডার দেয় তাদের জন্য জোগাড় করে দিই।
মানে কি কি মাছ বলা যায় কি?
এখন আছে জি, এখন আমাদের সামনে এই আজকে যে মাছগুলি আছে আমাদের দোকানে, বিলের যে চিংড়ি, এটা ছোট চিংড়ি, কেউ বেগুন দা খায়, কেউ ভাজা খায়, কেউ পেঁচা খায়। এই চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ, তারপরে এদিকে রয়ে গেছে গুতুম মাছ, এই যে কাইকা মাছ, পাঁচমিশালি, চান্দা মাছ, শিং মাছ, মিনি মাছ, এলো পুঁটি মাছ, এটা হলো চান্দা মাছ, এই হলো টাকি মাছ, ট্যাংরা মাছ, এলো খলিশা মাছ, এলো বাইং মাছ, এলো গুতুম মাছ, এলো শিং মাছের ডিম, এলো পাবদা মাছ, পাঁচমিশালি, কই মাছ, এলো শুটকি বুনা, এলো কার্পু মাছ, এলো রুই মাছ, এলো আয়ের মাছ, এলো শোল মাছের বুনা, টাকি মাছের ভর্তা, মাগুর মাছের বুনা, পেঁপে ভাজি, করলা ভাজি, এটা হলো করলা ভাজি, এটা আলু ভাজি, এলো দেশি হাঁসের মাংস, দেশি মোরগ। এ সবচেয়ে এই আনকমন জিনিসটা হলো সেটা হলো টক মিষ্টি দই কোথাও পাওয়া যায় না, আর ভেজাল ছাড়া দই পাওয়া যায় না। এসব ভেজাল মুক্ত দই আমাদের এলাকা ভিত্তিক যে দুধগুলো হয় এখান থেকে আমরা সংগ্রহ করে প্রতিদিনই আমরা দইটা বানাই। নাটক নাম মিষ্টি এই দইটা। যারা দই খেতে চান আমাকে ফোন দিবেন, আমি দশ কিলোমিটারের ভিতর হইলে আমি ইনশাল্লাহ পৌঁছে দিব। এই আপনারা এই পর্যন্ত যারা দই খায় একটা খায় একটা নিয়ে যায়। যারা বিবাহ শাদী কোনো কাজকামের ভিতরে দই নিতে চান, এই হাঁড়িটুকু দুই কেজি দুই কেজি দই আছে, এক কেজি দুই কেজি এবং ছোটো কাপ, তিন রকমের আইটেমে দই বানাই আমরা। যারা মাছ খেতে ভালোবাসেন, এক জায়গায় বসে অনেক রকম মাছ খেতে ইচ্ছুক, তারা অবশ্যই আলমদিনা যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো আলমদিনা মাছের হোটেল, আজমতপুর, বিশ্ব রোড চৌরাস্তা, কালীগঞ্জ, গাজীপুর। সকলকে ধন্যবাদ। যারা মাছ খাওয়ার মাছকে ভালোবাসেন, বাংলা বাংলাদেশের হিসাবে মাছ ভাত আমাদের প্রিয়। আমরা আপনাদের জন্যই আমরা এতগুলো মাছ একসাথে জোগাড় করে রাখছি।
আচ্ছা, আমরা শুনতে পেরেছি যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, আসলে কোন কোন জায়গা থেকে আসেন?
আর হুম জি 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 বাংলাদেশের প্রায় চল্লিশটা ডিস্ট্রিক্টের মেহমান আমাদের দোকানে আসে। এদের কার্ড দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ আছে। এদের সু মানে একটাই পরিচিতি, আপনাদের দোয়া করছেন, প্রচার করছেন বিদায় আজকে আমি এতগুলো মানুষের সাথে পরিচিত হতে পারছি। সে মূল উদ্দেশ্য হলো মাছ।
হুম,
মাছটা হলো আমাদের গাজীপুর বেলাই বিলের এই মাছ খাওয়া সুস্বাদু, দামে সস্তা, সেজন্য আমরা ইচ্ছা করে মাছের হোটেল নাম দিচ্ছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই এতক্ষণ দেখতে পেলেন যে আসলে আমরা যে শহরে যে মাছগুলো খাই, অনেক মানুষরা বলেন যে এই মাছগুলো আসলে আসল মাছ না।
হাওর বা বিলের মাছ না। এখানে আসলে অনেকে বলছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছেন, তারা একটু পরেই হয়তো বা খাবেন, খাওয়া শুরু করবেন, একটু পরে অনেক ভিড় হবে। আর কেমন ভিড় হয়?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় মোটামুটি কিসমত অনুযায়ী যথেষ্ট মেহমান হয়। টাইমটা হলো সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে, যে কোনো মুহূর্তে নিয়ে পাইবেন সবসময় জন্য গরম খাবার।
এখন আমরা এই পর্যন্ত যে মাছের যে দেশি মাছের যে আয়োজনগুলা আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম।